এই মুহূর্তে হাওয়া অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, এখনই মিলবে না রেহাই। বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে। দুর্যোগের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাজ্য জুড়ে প্রবল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিতে মৃত্যু হলো তিনজনের। পর্ণশ্রীতে মৃত্যু হয়েছে মহিলার, কেশিয়া বাড়িতে বাজ পড়ে মৃত্যু হয়েছে একজনের, বারাসাতে বাড়ির ওপর গাছ উপড়ে পড়ে মৃত্যু হয়েছে একজনের, শিয়ালদহে উপড়ে পড়েছে গাছ, এমনকি অব্যাহত হয়ে রয়েছে রেল পরিষেবাও। তবে দুর্যোগ থেকে এখনই মুক্তি মিলছে না। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়াও। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার দু এক জায়গায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার, তাই সতর্ক থাকতে বলা হয়েছে আবহাওয়া দফতরের তরফে। সেই সঙ্গে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ শনিবার 3 মে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং নদিয়া জেলার এক বা দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 40 থেকে 50 কিমি প্রতি ঘন্টা গতিবেগে দমকা বাতাস বইতে পারে। সঙ্গে রয়েছে বজ্রপাতের সতর্কতা। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও এক বা দুটি জায়গায় ঝোড়ো হাওয়া বইতে পারে। প্রতি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বাতাস বইবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সংশ্লিষ্ট জেলাগুলিতে। রবিবার 4 মে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলায় দুই বা এক জায়গায় বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে শুক্রবার। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা বাতাস বইতে পারে শনিবার। সেই সঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
রবিবার 04 may হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সব জেলাতে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং জেলায় সোমবার এক বা দুই জায়গায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, 02 may শুক্রবার বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে। তাপমাত্রা সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 03 may শনিবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 04 may রবিবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 05 may সোমবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে। 06 may মঙ্গলবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে।